তিন পক্ষকে খুশি করার ভারসাম্যপূর্ণ অবস্থান নিয়েছে অন্তর্বর্তী সরকার। বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ তথা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা তুলে ধরে গতকাল বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। একই দিন সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছেন রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিন। পরে এ সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে আইন মন্ত্রণালয়। তবে সনদ নিয়ে সৃষ্ট রাজনৈতিক বিভেদ বিতর্ক থেকেই গেছে। সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলো এবারও এক কাতারে আসতে পারেনি। বিশেষ করে জাতীয় সংসদের উচ্চকক্ষ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে গঠনের ঘোষণা, গণভোট ও নির্বাচন একই দিনে করার সিদ্ধান্ত এবং সনদের শর্ত লঙ্ঘনের অভিযোগ তুলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক সহ অনেকেই অবশ্য বিষয়টি ইতিবাচক হিসাবে দেখেছেন। কেউ কেউ বলেছেন, তিন পক্ষকে খুশি করার ভারসাম্যপূর্ণ অবস্থান নিয়েছে অন্তর্বর্তী সরকার। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে সেটাই মনে হয়েছে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট দিয়ে বিএনপিকে, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন নিয়ে জামায়াতকে এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুশি করার চেষ্টা করেছেন প্রধান উপদেষ্টা। তবে বিএনপি বলছে, প্রধান উপদেষ্টা গত ১৭ অক্টোবর নিজের সই করা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে। আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের ঘোষণা দিয়ে গণদাবিকে উপেক্ষা করা হয়েছে। অন্যদিকে এনসিপির তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ নিয়ে গতকাল সন্ধ্যায় বৈঠকে বসলেও রাত ৯:৩০টায় এ রিপোর্ট লেখা পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানা যায়নি। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জুলাই সনদ নিঃসন্দেহে বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দলিল, যা সংকট উত্তরণের পথ দেখিয়েছিল। বাস্তবায়ন আদেশ জারির পরও রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী প্রতিক্রিয়া প্রমাণ করে ঐক্যবদ্ধ জাতীয় সনদ বাস্তবায়নের পথ এখনও বন্ধুর। এক্ষেত্রে দলগুলোকে অবশ্যই নমনীয় হতে হবে, অন্যথায় বিতর্ক চলতেই থাকবে। তাছাড়া বিতর্ক জিয়ে থাকার ফলে সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হতে পারে। তারা আরও বলছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় সমস্যা পরমত সহিষ্ণুতার অভাব। এ থেকে তাদের বেরিয়ে আসতে হবে, না এলে সংকট থেকেই যাবে। প্রধান উপদেষ্টার ভাষণের মূল দিক ও বাস্তবায়ন আদেশ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি সংক্রান্ত বিষয় তুলে ধরেন। জাতীয় সংসদের উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে গঠন করার কথা জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন।
পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। প্রধান উপদেষ্টা তার ভাষণে আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে এ আদেশে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার ওপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত। আমরা সব বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, প্রায় দেড় যুগ ধরে ভোটাধিকার বঞ্চিত জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে উন্মুখ হয়ে আছেন। আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে। এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে ২০২৪-এর জুলাইয়ে মৃত্যুর মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য গড়ে তুলেছিল, আমরা জীবিতরা যেন অল্পস্বল্প ভিন্ন মত ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করি। এছাড়া সংবিধানের ৭০ অনুচ্ছেদের বিলোপ বা সংশোধন, বিচার বিভাগের স্বাধীনতা, নির্বাচন কমিশনকে শক্তিশালীকরণ, প্রশাসনের দলীয়করণ মুক্তকরণ ইত্যাদি বিষয়েও সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন ড. মোহাম্মদ ইউনূস। জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা, বিএনপি। প্রধান উপদেষ্টার ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, গত ১৭ অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন, সেটা তিনি লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে। বিএনপির এ নেতা বলেন, জাতীয় সংসদের উচ্চকক্ষে পিআর জাতীয় ঐক্যমতের কমিশনের মাধ্যমে নোট অফ ডিসেন্টের মাধ্যমে মীমাংসিত। এটি নতুন করে আরোপ করার কোনো সুযোগ নেই। এছাড়া সংবিধান সংস্কার পরিষদ নামে যে বডি, সেটি জাতীয় সংসদের কোনো পর্যায়ে গঠনের বিষয়ে ঐক্যমতের কমিশনের আলোচনার বিষয় ছিল না। এটা সম্পূর্ণ নতুন ধারণা। সালাহউদ্দিন আহমেদ জানান, প্রধান উপদেষ্টার ভাষণের উপর দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। গতকাল সন্ধ্যা ৭টায় বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় কমিটির জরুরি সভায় এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সালাহউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা তার ভাষণের মাধ্যমে জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে মন্তব্য করলেও পরে রাতে দলের স্থায়ী কমিটির সভা শেষে একই দিন গণভোট ও সংসদ নির্বাচনের ঘোষণায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানায় বিএনপি। গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে টানা ৩ ঘণ্টা চলে এ বৈঠক। এরপর প্রেস ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ, কাল জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোটের ঘোষণা দেওয়ায় বিএনপির স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয়। একই সঙ্গে গত ১৭ অক্টোবর ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথাশীঘ্রই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়। সভাসূত্রে জানা গেছে, দু একটি বিষয়ে আপত্তি থাকলেও মোটা দাগে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের স্বার্থে সভায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। সংবাদ সম্মেলনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ড. খন্দকার মোশাররফ হোসেন, দয়েশ্বর চন্দ্র রায়, ড. আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মেহমুদ চৌধুরী, সালাহুদ্দিন আহমেদ, সেলিমা রহমান, হাফিজউদ্দিন আহমেদ ও ডাক্তার এজেজেম জাহিদ হোসেন উপস্থিত ছিলেন।
প্রধান উপদেষ্টার ভাষণে জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি জামায়াত। দীর্ঘদিন ধরে জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ ঘোষণা ও এর আইনি ভিত্তি দেওয়ার দাবিতে আন্দোলন করে আসছে জামায়াত ইসলামী সহ কয়েকটি দল। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জনগণের অভিপ্রায় ও গণদাবিকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের ঘোষণা দিয়েছে সরকার। প্রধান উপদেষ্টার এ ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গতকাল বিকেলে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এছাড়া জামায়াতের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। গোলাম পরোয়ার সাংবাদিকদের বলেন, সংবিধান সংস্কার সহ অন্যান্য সংস্কার বিষয়ে যে ৪৮টি প্রস্তাবে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সেগুলো জাতীয় নির্বাচনের আগে জাতিকে জানাতে হবে। ভোটাররা সেই বিষয়ে জানার পরই গণভোটে হ্যাঁ বা না মতামত দেবেন। কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হলে একজন ভোটারকে গণভোট দিতে হবে, আবার প্রতীকে জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে। এটা একটা সংকট তৈরি করবে। অন্য দলের প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত জানিয়ে ১২ দলীয় জোট বলছে, প্রধান উপদেষ্টার ভাষণ গণতন্ত্রের উত্তরণের পথে একটি ইতিবাচক, সময়োপযোগী এবং বাস্তবধর্মী পদক্ষেপ। দেশের সাধারণ জনগণ প্রধান উপদেষ্টার এ ঘোষণায় উৎফুল্ল হয়েছেন। এর মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছিল তা কেটে গেছে। জোটের প্রধান সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব বলা হয়।
ড. ইউনূসের ভাষণে চূড়ান্ত সিদ্ধান্ত বা আদেশের কিছু বিষয়ে ভিন্নমত থাকলেও তাকে স্বাগত জানিয়েছে আমার বাংলাদেশ, এবি পার্টি। পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ গতকাল এক বিবৃতিতে বলেন, আমরা জাতির বৃহত্তর স্বার্থে প্রধান উপদেষ্টার বক্তব্যকে মেনে নেওয়ার পক্ষে। সরকার সবদিক বিবেচনা করেই একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন, উচ্চকক্ষে সংখ্যানুপাতিক ভোটের হিসাবে আসন নির্ধারণ এবং গণভোটে একমত ও ভিন্নমতকে অন্তর্ভুক্ত করে ব্যালট তৈরিসহ চূড়ান্ত কিছু নির্দেশনা দিয়েছেন। আমরা মনে করি এটা অপেক্ষাকৃত গ্রহণযোগ্য সমাধান। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ গতকাল এক বিবৃতিতে বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির সিদ্ধান্ত ইতিবাচক এবং জন অভিপ্রায়ের বহিঃপ্রকাশ। এটি জনগণের কাঙ্ক্ষিত সংস্কারের প্রত্যাশা পূরণে এক ধাপ অগ্রগতি। কিন্তু গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠানের সিদ্ধান্ত যথার্থ নয়, কারণ এতে সনদ বাস্তবায়ন ঝুঁকিপূর্ণ হবে। একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সক্ষমতা নিয়ে জনমনে সংশয় রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এক বিবৃতিতে বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির সিদ্ধান্ত ইতিবাচক এবং জন অভিপ্রায়ের বহিঃপ্রকাশ। এটি জনগণের কাঙ্ক্ষিত সংস্কারের প্রত্যাশা পূরণে এক ধাপ অগ্রগতি। কিন্তু গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠানের সিদ্ধান্ত যথার্থ নয়, কারণ এতে সনদ বাস্তবায়ন ঝুঁকিপূর্ণ হবে। একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সক্ষমতা নিয়ে জনমনে সংশয় রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এক বিবৃতিতে বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে করার ঘোষণা দিয়ে এবং একই প্রশ্নের মধ্যে আলাদা আলাদা চারটি অংশ রেখে গণভোটকে ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে। এর মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতিও ঝুঁকিতে পড়েছে। জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট করার সিদ্ধান্ত অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রধান উপদেষ্টার ভাষণের পর সন্ধ্যায় জরুরি সংবাদ সম্মেলনে নিজেদের অবস্থান তুলে ধরেন দলটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। তিনি বলেন, জাতীয় নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী প্রচার চালাবে, তখন জুলাই সনদের পক্ষে প্রচার তেমন হবে না, ফলে জুলাই সনদের পক্ষে মতামত সংগ্রহ ঝুঁকিতে পড়বে। আর জুলাই সনদ ঝুঁকিতে পড়লে আমাদের এত রক্ত জীবন উৎসর্গ করাটা বিফলে যেতে পারে। আর প্রধান উপদেষ্টার ভাষণে গোজামিলপূর্ণ গণভোটের কথা বলা হয়েছে উল্লেখ করে বাংলাদেশ জাসদ বলেছে, তারা এটি গ্রহণ করতে পারছেন না। গতকাল রাতে ভাষণের ওপর প্রতিক্রিয়ায় দলটির সভাপতি শরীফ নুরুল আম্বিয়া ও সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধানের যৌথ বিবৃতিতে এমন কথা বলা হয়। তবে যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানকে স্বাগত জানিয়েছেন তারা। দলগুলোকে নমনীয় ও একমত হওয়ার আহ্বান বিশ্লেষকদের। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পরও রাজনৈতিক দলগুলোর ভিন্নমতের কারণে সৃষ্ট অচলাবস্থা নিরসনে দলগুলোকে আরও নমনীয় হওয়া দরকার বলে মনে করেন বিশ্লেষকরা।
সেই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও খোলামেলা এবং ফলপ্রসূ সংলাপ অব্যাহত রাখার পরামর্শ দেন। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ড. দিল রওশন জিন্নত আরা নাজনীন বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্য আমার কাছে পজিটিভ মনে হয়েছে, কারণ তিনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে তিনটি উদ্দেশ্য নিয়ে তিনি ক্ষমতায় এসেছেন, তার সবকটিতেই তিনি সাকসেসফুল। জুলাই সনদ তো প্রথম থেকেই আমাদের সবারই চাওয়া, ছাত্র জনতা বা আরও যারা চেয়েছি জুলাই সনদটা স্বাক্ষরিত হোক, সেটি হয়েছে এবং গেজেটও হয়েছে। আমি মনে করি এটি একটি বিরাট পাওয়া। তিনি বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে করার ঘোষণা আমার কাছে খুবই ইতিবাচক। আমি কিন্তু শুরু থেকেই বলে আসছি গণভোট যাতে নির্বাচনের পর না হয়। তারপরও রাজনৈতিক দলগুলোর পরস্পর বিরোধী বক্তব্য কেন, এই প্রশ্নের জবাবে অধ্যাপক দিল রওশন বলেন, এটাই তো আমাদের বড় সমস্যা, রাজনৈতিক দলগুলো কোনো কিছুতেই স্যাটিসফাইড হয় না। বিতর্কের শেষ কোথায়, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, যেভাবে চলছে তাতে কখনো শেষ হবে কিনা জানি না, তবে প্রত্যাশা করি একসময় হবে। আমি বলবো দলগুলোকে আরও নমনীয় এবং একমত হয়ে ইতিবাচক চিন্তা করে ভালো কিছু করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ড. কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, সরকার আসলে সরকারের কুলি রক্ষা করেছে। সরকার যে সংস্কারের ব্যাপারে চিন্তা করেছিল প্রথম থেকে, ঐকমত্য কমিশন যে সুপারিশ সামনে এনেছে সেই সুপারিশই আসলে প্রধান উপদেষ্টার ভাষণে ফুটে উঠেছে। এখানে বিএনপি জামায়াত এসব কিছু ব্যাপার না, ব্যাপার হল সরকার কি চাচ্ছে সেটাই সরকার প্রায়োরিটি দিয়েছে। তিনি আরও বলেন, অনেকে মনে করতে পারেন একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ব্যাপারটা বিএনপির পক্ষে গেছে, বিওটি আসলে তা নয়, কারণ বর্তমানে সরকারের বা নির্বাচন কমিশনের গণভোট করার মতো সামর্থ্যই নেই। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুরুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.